এখন কিন্তু বৃষ্টি পড়ছে না, বৃষ্টি নেই। আর কখন বৃষ্টি হয়েছে টের পাইনি, কেননা মানে ঘরের মধ্যে থাকলে কিচ্ছু বোঝা যায় না। আর সেরকম জোরে মানে বৃষ্টি হয়নি। কিছুক্ষণ আগে আমি তো ড্রাইভারের ভাইকে চাবি দিলাম, তখন রাস্তা খটখটে শুকনো ছিল। তারপরে ঘরে গিয়ে মোবাইল নিয়ে নাড়াচাড়া করছি, ঘুম তো মানে গেছে, জানি না একটু এমনিই ঘুম কম, তার মধ্যে জানি না মেডিসিনের এফেক্ট নাকি, একদমই ঘুমাতে পারি না। গরম জলটা করে এনেছিলাম, গরম জলটা খেলাম। মাঝে মাঝে কি গরম লাগে। এই একটু হাওয়া ছেড়েছে ফুরফুরে। চলো নিচে চলে যাই। শরীর যখন ম্যাচ ম্যাচ করে ভালো লাগে না, তখন ভাবি একটু বাইরের থেকে, বাইরে মানে এই ছাদটায় আসলে আবার একটু ফ্রেশ হয় মাইন্ডটা। এই দেখো কদিন ধরেই খালি উঁকি মেরে মেরে দেখি ফুলটা ফুটেছে কিনা, আজকে ফুটেছে। এই গাছটা বেশ কতগুলো কুড়ি এসেছে। আর কিনে যখন এনেছিল তখনই ফুটেছিল, তারপরে আর ফোটেনি, কিন্তু এখন বেশ কতগুলো কুড়ি দেখতেই তো পাচ্ছ। আর এটার এটা একসাথে এনেছে, এটার এই দশা। গতকাল রাত্রেবেলা একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। বেশিরভাগই তো আলুর তরকারি টরকারি করি, কিন্তু আজকে একটু ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, বসিয়ে দেবো সেদ্ধ।
ময়দা নিয়ে নিলাম, ময়দার মধ্যে একটু না আজকে জোয়ানও দিয়ে দিলাম। আর এই যে গরম জলটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে ডালটা সেদ্ধ হতে থাক। আমি চলে এসেছি এই পাশে দক্ষিণের রুমে। আর আমার মিঠুকে বলছি, মিঠু এটা খাবার না, এটা হোক, তৈরি করব যখন তোকে দেবো। ও তো লাফালাফি করছে। সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগ তোমাদের সামনে কিন্তু নিয়ে চলে এসেছি। আশা করছি তোমাদের পরিবারের সবাই ভালো আছে। আমি না মানে আমার জ্বরটা নেই, কিন্তু শরীর প্রচণ্ড পরিমাণে উইক, কেননা মানে কিচ্ছু ভাল লাগছে না, এনার্জিটাই পাচ্ছি না, বুঝেছো তো? আর ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। তা এই যে শাশুড়ি মায়ের চা, আর আজকে সকাল সকাল পুজো দিতে শাশুড়ি মাই ওপরে উঠে এসেছে। ওনার কষ্ট হয়, কিন্তু আজকে পুজো দিতে চলে এসেছে। আর আমাদেরও চা না খেয়েই দোকানে চলে গেছে, দোকানে গাড়ি চলে এসেছে। তা আমি একটু মুড়ি নিয়ে চা খেতে বসেছি, মুড়িগুলো মুখে দিয়ে দেখ দেখলাম মুড়িটা সিটা হয়ে গেছে, মানে শুকনো।
আর আমার ছেলে গতকাল বলেছিল, মা একটু ছোলার ডাল করলে নারকেল দিও, তাই এই যে নারকেলটা বের করে নিলাম। আমার এডিট করতে একটু কষ্ট হচ্ছে, কেননা তোমরা তো জানো আমার শরীরটা সেরকম ভালো নেই। তা এই যে আমি এখন শুয়ে শুয়ে ভয়েস দিচ্ছি। ডালটা বসিয়ে দিলাম, যেহেতু ডালটা ভেজানো ছিল সেদ্ধ হতে একদমই অসুবিধা হয়নি। আর ছোলার ডাল একটু জিরে আদা বাটা আর হচ্ছে নারকেলটা না কুচিয়ে দিলেও ভালো লাগে, কিন্তু আমার তো শরীরটাই ভালো লাগে না, নারকেল আর কুচিয়ে দিলাম না। এদিকে দাঁত দাঁতটাও মানে ভোগাচ্ছে, নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম। অনেকে ছোলার ডাল পেঁয়াজ রসুন দিয়ে খায়, কিন্তু আমার বাবু সোনা নারকেল দিয়ে পছন্দ করে। আমাদের ও প্যান্ট গেঞ্জি ভিজিয়ে রেখেছে, পরে কাচবে বলে। আমি কি করলাম, ফাঁকতালে কেচে দিয়েছি, কেননা কখন ঘরে এসে ও কাচবে। তা আমি এই যে টিফিন করছি, টিফিন করতে গিয়েও আমি ঘেমে অস্থির হয়ে যাচ্ছি। না কালকে গায়ে জল ঢেল ঢালতে পারিনি, আজকে স্নান করে নিলাম।
আর একটা ভেজে দেবো, খাবি?
না না, হেভি হয়েছে।
ডালটা ভালো হয়েছে? স্নান হয়ে গেছে, আর বসে বসে ওই টক ফলগুলোই খাচ্ছি। আর টিফিন তো দিয়ে দিলাম ছেলেকে, আমাদের ওকে।
এদিকে ছেলে কি করেছে, কতটা চিকেন এনে দিয়েছে। তা আমি বলছি তুই এত চিকেন এনেছিস কেন? বলে তোমার করতে হবে না, তুমি রাখো।
এই যে আমাকে রান্না করে খাওয়াবে, দেখো চলে এসেছে মেয়ের।
এবার কারণটা বুঝতে পারলাম, ওকে নিয়ে এসেছে, মায়ের শরীর খারাপ, তুমি গিয়ে রান্না করবে চলো।
করো করো করো, আমি যাই তাহলে, কালকে কি করবো, করো।
বলেছি না পায়ের ওপর আজকে পা তুলে থাকবো, আমি কিছু করিনি, ও চিকেন টিকেনগুলো করবে, ধুয়ে ঠুয়ে নিচ্ছে সব কিছু।
চিকেনটা ধুয়ে সমস্ত মশলা টশলা করে আমাকে জিজ্ঞাসা করে করে সমস্ত কিছু ঝটপট করে করে নিল।
আজকে শাশুড়ি বৌমা মিলে রান্না করে, কিন্তু আমি রান্না করব না, আমার মা জননী রান্না করবে। আর তেল, এটা ই ভাজার তেল, আটু তেল লাগলে দিয়ে দে।
আমরা মেয়েরা হচ্ছি জলের মতো, জল যখন যে পাত্রে থাকে সেই পাত্রে আকার ধারণ করে, মেয়েরাও তাই। বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেরকম সিচুয়েশন সেখানে এসে ঠিক মানিয়ে নেয়। খুব সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে কাজ করলো কি বলবো তোমাদের, একদম টিপটপ কাজ করলো। আমার তো দেখেই মনটা খুশি লাগলো, ভালো লাগলো বেশ।
আমার নাইটি তোর হবে না, লম্বা মানুষ, নাইটি ছোট। চিকেন এই যে ম্যারিনেট করে নিয়েছে, নিজে যা পেরেছে তাই করেছে, করতে করতে শিখবেন।
আপনার চিনি আছে? হ্যাঁ। চিনি?
চিকেনটা আগে বসালাম কেন, দাদু এসে যদি খায়,
দাদু কাজ রেডি আছে না?
চলে আসলে এই হয়ে যাবে বস। তারপরে এই মাছটা করবো ওখানে, দেখবো এই মাছ খাস তো?
তুমি কি মাছ? আমি সব মাছ খাই।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের ঘরে আমি, ছেলে, আমাদের ওর বাবা একটু মাছের বাজ।
না না,
আসে
আমার শ্বশুর শাশুড়ি সব মাছ খায়, ভালো হয়েছে। আমাদের বৌমাও সব মাছ খায়।
ওর মা, ওর বাবা, ওর দাদা সবাই গেছে আরেকটা বিয়ের পাকা কথা, তাই তো? ওই জ্যাঠার ছেলে
আজকে হ্যাঁ, ও আজকে ফাইনাল।
পাকা কথা হচ্ছে, জ্যাঠার ছেলে বিয়ের পাকা কথা, সে রানাঘাট। আমার ছেলেকেও যেতে বলেছিল, জামাই হিসেবে যেতে বলেছে। ওই ছেলে আর যাবে? তা ও একা বাড়িতে ছিল, তাও রান্না করে এসছে বাড়িতে। ওই কজন মিস্ত্রি?
দুজন।
দুজন। ওই যে ওদের ফাস্টফুডের দোকান আছে, তোমাদের তো বলাই হয়নি। আমার ছেলে ফাস্টফুড ভালো খায়, ওর ফাস্টফুডের দোকান ওর দাদার। তা ওই কর্মচারীদের জন্য রান্না করে রেখে তারপর আবার আসলো বাড়িতে।
তোমরা কিন্তু আবার ভেবো না আমার ছেলে যে ফাস্টফুডগুলো খায় ওর দাদার দোকান থেকে এনে এনে, না, আমার ছেলে বাইরে থেকে কিনেই খায়। বাড়ির একটা মেয়ে বলে ওর মা কিন্তু কোনো সময় বসিয়ে রাখে না। মাঝে মধ্যেই ওর মা ডায়মন্ড হারবার, তারপরে ওর মামা বাড়ি, এখানে সেখানে যায়, মেয়েই রান্না করে। তবে বলে, কাকিমা আমি না মাছটা করতে পারি না, মাছের ঝোল আমার স্বাদ হয় না। আমি মাছকে তুই মাছের ঝোলটা করবি এখানে। মাঝে মধ্যেই বাবুকে বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন কষা, পিৎজা এই সমস্ত বানিয়ে বানিয়ে খাওয়ায়। বাবু যদি বলে ওগুলো বানায়, আর বানাতে বানাতে ও ভালোই শিখে গেছে।
আচ্ছা ঠিক আছে, পরে, এখন না, তুই এখন
তবে আমাদের বাড়ি এই প্রথম করছে।
এটা দিয়ে দে মো। এই যে তেলটা গরম হয়ে গেছে, একটা করে খুন্তি দিয়ে তোল।
কোনো সময় মানে আগে খুব লজ্জা পেত, এখন আস্তে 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 করে ঠিক মানিয়ে নিচ্ছে।
ওই যে হুম
আসলে ওর সঙ্গে সহজ সরলভাবে মিশতে হবে।
হুম খুন্তি দিয়ে তুলে দিয়ে দে, দিয়ে সরিয়ে দে।
সবসময় গম্ভীর ভাব করে এটা করো ওটা করো ওইভাবে করলে চট করে কোনো মেয়েই অ্যাডজাস্ট করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তাকে ভালোবাসা দিয়ে বুঝিয়ে তারপরে করতে হবে। সেটা মানে প্রত্যেকটা মেয়ে যখন পরের বাড়ি আসে তাকে সেইভাবেই মানিয়ে নিতে হয়। এটা আমার চিন্তাধারা, তবে আমার চিন্তাধারার সঙ্গে সবার তো চিন্তা মিলবে না।
এটা মিন্টু পরিষ্কার করেছে, দেখ ওই ঘরে,
আমার এই হবু বৌমা আর আমার ভাইয়ের ছেলে যে বিয়ে করেছে বৌমা, সত্যি আমাদের দুটো বৌমাই মানে খুবই ভালো।
ওই ঘরে মিন্টু পরিষ্কার করেছে কালকে।
আমাদের ওই বৌমাও না এত ভালো, অনেক দিন ধরে যাওয়া হয় না, তোমাদের দেখানো হয় না। ওর একটু শরীরটা খারাপ, এর জন্য আর মানে ও বাপের বাড়িতে মাঝে মধ্যে থাকে, আবার এই বাড়িতেও এসে থাকে। বাড়ির একটা করে ছেলের বউ, তারা যদি একটু হাসি খুশি থাকে না, বাড়িতে আত্মীয় স্বজন আসলেও বেশ ভালো লাগে, তারা প্রশংসা করলেও ভালো লাগে। এত সুন্দর গুছিয়ে কাজ করছে, একটা করে রান্না করছে আর বাসন টাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে।
বাসন টাসন ধুতে হবে না, রাখ।
বাবু তুই স্নান করে বেরোবি? আরে শোন না, ওই স্টিকারের জন্য বারবার বলছে।
কোনটা গো? ওই যে
হ্যাঁ, অনলাইনে বাবুকে নিয়ে অর্ডার দিয়েছে, ওরা এসে লাগিয়ে দেবে, ওরা রং ফং রেখে গেছে।
মানে ওটা স্টিকারটাকে কি করবে?
স্টিকারটা লাগিয়ে রং দিয়ে ওরা মেরে দেবে। বাবু বেরোলে ওকে নিয়ে অর্ডার চেপে বেগুন দাও।
হাত দিয়ে চেপে জল গরম করে দিতে হবে।
হ্যাঁ, নুন দিয়ে রেখেছি। তুই এক কাজ কর, কালো জিরে দিয়ে নে ওর মধ্যে। কালো জিরে দিয়ে একটু কালো জিরে দিয়ে দে। হ্যাঁ,
শাশুড়ি বলে কথা, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছি আর বর্ণনা দিয়ে যাচ্ছে এটা এখানে ওটা ওখানে। আসলে ও তো কোথায় কি রয়েছে একটু তো বলে দিতে হবে, এর জন্যই।
হাসিস কেন, হাসিস কেন? ও কি পারবে না ভাবছিস? আমার ছেলে হা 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 করে হাসছে। কেন বাবু, কেন পারবে না?
ঠান্ডা না গরম
যাদের গরজ থাকে, আগ্রহ থাকে, তারা সবই পারবে।
হ্যাঁ
ঠান্ডা না গরম? ঠান্ডা কর।
ঠান্ডা, এখন তো বারো হবে।
এবার এর মধ্যে না বেগুনটা দিয়ে দে, তাহলে বেগুনটা ভাজা হতে হতে মশলা এইটাও ভাজা হয়ে যাবে। এ বাবু, যাদের গরজ থাকে তাদের তারা শিখে যায়, আর যাদের গরজ থাকবে না তাদের যতই মোবাইলে থাকুক, নেটে থাকুক রান্না বান্না, তারা শিখতে পারবে। মাথার উপর তুলে নেবো, পাগল নাই। ও তো একটু ঘুরবে ফিরবে, আনন্দ করবে। কোনটার মধ্যে জল নাকি? ওই বেগুনটা ভাজ, একটু ভাজা ভাজা হোক, তারপরে ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিবি। কেন বাবা, পারবে পারবে। আরে পারবে, পারবে না কেন?
এবার যদি গালগুলো কমে
না না, আজকে আমার শরীর খারাপ বলেছে না ও। মা যখন থাকে না ও ঘরে তো করে
করে করো না বুঝি ঘরে
করে না তো কে করবে? একটা মেয়ে।
না, তখন করে মুখটা কিরকম ভার করে করে দেখি এখন মুখটা ভার করো নাকি।
এবার একটু ঝোলটা দিয়ে দিই। হ্যাঁ, হয়ে গেছে।
এতে হলুদ দেবে না?
বাহ, আজকে চিকেনের কালার অন্য দিনের থেকে কিন্তু দারুণ হয়েছে। দেখো মা জননী রান্না বান্না করে গ্যাস ট্যাস নিভিয়ে পরিষ্কার করে একেবারে এখন মাছের ঝোলটা।
মাছ ধরতে গেলে হয়ে গেছে।
রাখ রাখ, যা দাদু দাদুকে চিকেনটা দিয়ে আয়। ওগুলো রাখ বাবা, রেখে দে, আমি পরে ডলে পরিষ্কার করবো, কারণ যেমন আছে থাক। বাবু কই গেল রে? ও
মেয়েদের রান্নাবান্না জানা খুবই দরকার। দেখো, মায়ের কাছে শুনতাম যে রান্নাই হচ্ছে মানুষের মনকে জয় করার। আমার ছেলে যা খাওয়া নিয়ে পিট টিপ মানে পিট পিট করে, তা আমি এখন নিশ্চিন্ত যে না, ও মানে করে ছেলেকে খাওয়াতে পারবে। প্রত্যেকটা মাই চায় যে তার ছেলে মনের মতো একটা মানে তার লাইফ পার্টনার হোক। তা আমার মনে হচ্ছে আমার ছেলে সেরকমই যোগ্য একজনকে পেয়েছে। তারপরে হচ্ছে ওপরওয়ালার মর্জি।
এই যে ডাল।
রান্না বান্না করে এখন গেছে নিচে ঠাকুমা দাদুর সঙ্গে গল্প করতে। আর দাদু মানে বাবা তো চিকেন খায় না খুব একটা, তাও রান্না করেছে, বলে দাদুর জন্য নিয়ে যাই। আর গেছে গল্প করতে গেছে, ভাবলাম যা গিয়ে একটু গল্প করে। তুই আর বাবু খেয়ে নে না।
না, কাকু আসুক না, কাকু আসুক, আসুক দাও।
হ্যাঁ
খারাপ না, সে এখনকার দিনে এরকমই মেয়ে হয়।
এই মেয়েটাকে দেখি।
এই ওই দেখ, ওই যে উপরে নামা।
ওই থালা, সেই থালা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো আছে, একটা বাবুর একটা কাকুর। হ্যাঁ, ওরা এই থালাই খায়। এ বাবু, ওই তো ওর কপালটা সব বলে দিল।
উনি সব বলে দেয়।
দাঁড়া, মাংসের মধ্যে একটা লাগিয়ে দিয়েছি, আর একটা এখানে আছে, দিচ্ছি দাঁড়া।
কাউকে বসো না,
উচ্ছে ভাজা খাস তুই? খাস না মনে হয়। তাহলে এই উচ্ছে ভাজাটা কাকুরে দিয়ে দেবো, ব্যাস।
কাকুকে কত করে দেবো কাকিমা?
এই যে তোমার মা ভাত বেড়ে দিচ্ছে, ওঠো। হ্যাঁ, উচ্ছে ভাজাটা দিয়ে দে একটুখানি, আমার জন্য রাখ, একটুখানি রাখ।
সবটা তুমি খাবে না? কাকু লেবু দেবো কাকুকে?
হ্যাঁ,
কাকু এই পটল ভাজা খায় কাকিমা?
পটল তো একটুখানি দিয়ে দে। কালকে ভাত খাওয়া হয়নি, ফ্রিজে এক বাটি ভাত রয়েছে, আর এমনি মাইক্রোওভেনে গরম করবো কিনা ভাত। ও বাবা, ও বাবা, এ এতক্ষণই খাবে না,
ও আবার বেশি খেলে তো আবার I high করে।
কি আমি
হবু বৌমার নামটাই তো তোমাদের বলা হয়নি। ওর ভালো নাম হচ্ছে মৌসুমি, কিন্তু আমরা সবাই মৌ বলে ডাকি। আর ওর বাড়ির নাম হচ্ছে পুচকি, যেটা নাকি আমার ছেলে। তোমরা ভিডিওর মধ্যে বেশ অনেকবার নামটা শুনেছো। তা পুচকি, সে পুচকি বলে ডাকে, তা আমি মৌ মৌ করেই ডাকি। আর এই যে ছেলের ভাত টাত বেড়ে দিয়েছে, আমি বললাম একটু কমিয়ে দে ভাত।
পাচ্ছি না কিছু একটা।
তাই না?
খেতে পারিস?
হ্যাঁ
নাহলে
দাঁড়া, বের করতে পারবি? অসুবিধা হচ্ছে?
হিংসা করা যাবে, তাই না?
এ বাবু, লাস্টে দোকান খুলবে না তো? মাংসের কড়াইটা নিয়ে আয়।
ওয়ারিং
দেখ সবার ভাত বেড়েছে, ওরটা বাড়েনি।
ওয়ারিং তো পাওয়া যায় না। তুমি পিছনের ওয়ারিং লাগবে না সামনের সামনের ওয়ারিং?
আমি পরে বসছি, তুই বাবুকে ইসেটা দিয়ে দে।
হ্যাঁ আছে।
কাকুকে দেবো মাংস? কাকু
ওটা যতটা সম্ভব ওই এগারোশো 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 হয়তো অফ
কাকুরও মাছ। ভাতটা টান দে বাবু, ভাতটা টান দিবি তো,
আমি এতটা ভাত, এই দুটো ডাব শিখলে
করবে
দুটো খাবে না।
পুরো।
কাকু কাকুকে দিয়ে দেবো।
উইংস আচ্ছা এখানটা রাখ,
পেছন পেছন সামনেটা এই মুহূর্তে আমার কাছে নাই। এনে রাখিস না, এসব এসব মাল এনে রাখলে বললে হবে না, এসব মাল অর্ডার দিলে
দেবো
না না না, গ্রেভি দাও, গ্রেভি দাও, হ্যাঁ
তাহলে নিয়ে আসবো।
আলু দে।
ব্যাস ব্যাস,
গোটা রসুন একটা দাদুকে দিয়েছি না, আরেকটা কাকুকে দিস.
ইয়েস।
কাকু দেবো?
না ওই মাছ টাছ খেয়ে নে তারপর
তুমি তাহলে বসো।
তুই নিয়ে আয়, তোরটা বার।
পেলে তো আনবো, ওয়ারিং সব পাওয়া যায় না।
আজকে তো একা একা মেখে মেখে খাচ্ছে দেখো।
আমার এটা অনেকদিন আগে।
ভাত বাড়েনি নে না,
ওই কাকিমা আমার ভাত খাই না, খাই না, সত্যি আমার ভাত খাই না কাকিমা। তোমার ভাত কাকিমা দিও না, আমি একবার খাই না ভাত, আমি একদম অল্প খাই, ভাত দুদিন ধরে আর আমি আমি খাই,
এইটুকু তো খাবি। হুম, নে এইটুকু থাক। দেখেছো অবস্থা?
আমি এইটুকুনি খাই ভাত।
এইবার আমি আবার তোরা কোথায় বেরোবি, যা বস। হ্যাঁ যা।
হ্যাঁ
চিকেন কেমন হয়েছে?
এবার এর আগে যে ওয়ারিং পড়াচ্ছে না, বিল্টুর গাড়ি ওরকম ভাবে লাগানো হয়েছে, বুঝেছিস?
হ্যাঁ ভালো হয়েছে তো? এরপরে আরো টেস্ট হবে যত রান্না করবে।
মানে
আর এমনিও তো বাড়িতেও চিকেন টিকেন করে।
আরে সেটা বলছি না, কিন্তু দুশো পাঁচ গাড়ি তো
হ্যাঁ বলো, তোমার মা রান্না করেছে, ভালো হয়েছে?
ভালো
চিকেন দিয়ে সহজে ভাত খেতে চায় না, আজকে খাচ্ছে। আর ওই মেয়েতে এইটুকু এইটুকু খাবার নেবে।
ভাবি আর
একটু ভাত খাও।
আজকে কোথায় গেল মেয়ে দেখতে?
আমার ছেলে মাছ পছন্দ করে না, কিন্তু ও সব রকম মাছ খায়।
বাবা বলতে
একদিকে খুব শান্তি আর একদিকে নিশ্চিন্ত হলাম।
ওদের বাড়ি গেল, ট্রেন থেকে নেমে আবার অটো করে যেতে হবে তো সুমনদের বাড়িতে।
হ্যাঁ না
মাছটা রান্না করেছে, মাছটাও খুব টেস্ট হয়েছে। আর চিকেন টিকেন আমি খাবো না, আমার ইচ্ছে করছে না। পুরো থালায় ভাত টাত রয়েছে। আমি লেবুটা জল দিয়ে খাই, সব থেকে ভালো হবে।
এই দেখো খাবার শেষে আবার সব বাসন টাসন ধুয়ে গুছিয়ে টুচিয়ে দিচ্ছে। আমি বললাম এগুলো আমি বিকালে দেবো না, তুমি গিয়ে শুয়ে পড়ো। তা আমি তো এমনি আমার চোখে ঘুম নেই, তা মেয়েটা করছে, আমি গিয়ে শুয়ে পড়তে পারি? আমি আবার সাইডে দাঁড়িয়ে রইলাম।
গামলাটা
রেখে দেবো?
বারবার বলছে তুমি যাও কাকিমা, আমি পারবো।
হ্যাঁ, পরে আমি ওখানে জল।
তারপরে বাসন টাসন মেজে অনেকক্ষণ দুপুরবেলা একটু গল্প টল্প করলাম। তারপরে ছেলে কি করলো, ওকে এই যে এখনও বাড়ি চলে গেছে, আর ছেলে ওকে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছে। কোথায় ঘুরতে যাবে, কিন্তু দেখলাম ছেলে অঘুরে ঘুমাচ্ছে। আর কিচেনটা তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর টিপটপ করে কাজ করে রেখে গেছে।
আমার ছেলে লাখটা না,
অনেক ছেলেরাই থাকে প্রেম করলে আজকে এইখানে কালকে ওখানে, তারপরে হচ্ছে খালি ঘোরে, কিন্তু না, আমার ছেলে মেয়েটাকে নিয়ে একটু কোথাও যায় না।
ভাল লাগছে কিন্তু। কত দূর যাবি তোরা?
আমি কত বলি বাবা শনি রোববারে একটু ঘুরতে নিয়ে যা, কিন্তু না, শনি রবিবার হলে যে কলেজের বন্ধুরা, তারপরে হচ্ছে পাড়ার বন্ধুদের সঙ্গে বলে ও ও তো নিজের লোক, ওকে আবার কি ঘুরতে নিয়ে যাবো, তবু একটু দেখো ঘোরার তো দরকার।
হেলমেট নিবি না? বেশি দূর যাস না, কটা বাজে? তাই আর একটু আগে বেরোতে পারতি। তা তো তোর মা দুজন মিলে ঘুরতে যাচ্ছে। হেলমেট নে, হেলমেট নে।
তো অনেক দিন পর, মানে মাস দুয়েক পর আজকে একটু নিয়ে যাচ্ছে।
না রে বাবা, আমি কিচ্ছু খাবো না। না না, আমি খেতে পারবো না, দাঁতে ব্যথা, কিচ্ছু খাবো না সোনা,
তাহলে চুরমুর এনে দি খাও, তা কিছু খাও, চা খেয়েছো?
ইচ্ছে করে না। মানে মুখে যে টেস্টটা, জলেও টেস্ট পাচ্ছি না। এই আমলকি দিয়ে রেখেছি মুখে।
সেটা স্বাদ
না, চুলটার জন্য
এই আমার বাবুকে ওই সাদা জামাটাও ভাল লাগে, ওই যে যে সাদা জামাটা, ওটাও ভাল লাগে।
চুলটা পুরো
হ্যাঁ,
কি সুন্দর লাগছে তোমাকে। সেন্ট মাখিয়ে না?
ও কেনে নাকি
ভালো সেন্ট দেবে তাহলে।
আছে তো।
ওকে বললাম আমি জন্মদিনে দুটো পেয়েছি, তুমি একটা নাম ঘুরতে যাবো তখন তুমি দেবে আমাকে।
না, তোমাকে তোমাকে দেওয়া জিনিস আমি কেন নেবো?
তা ওটা তো নতুনই আদর তো।
ওদের ঘুরতে যাওয়ার কথা ছিল সাড়ে পাঁচটায়, আর আমার ছেলে না একটু ঘুমিয়ে পড়েছিল, ও বাড়ি চলে গেছিলো। আর দু সারা দুপুর গল্প টল্প করার পর ও কি করেছে, সাড়ে পাঁচটার দিকে বাড়ি চলে গেছে। আর বাবু কি করেছে, ওকে দিয়ে এসে ঘুমিয়ে পড়েছে। আর ওকে বলে এসে রেডি হও, এসে ঘুমিয়ে পড়েছে বলে ও আর ওকে ডিস্টার্ব করেনি, বলে ঘুম থেকে যখন উঠবে তারপরে বেরোবো। এই এখন গেল, আটটা বাজতে যায়, হয়তো ধারে কাছে একটু ঘুরে আসবে। এই তো বয়স, এখন একটু ঘোরাফেরা করা, তাই না? যাক, ব্লগটা শেষ করি। আর হ্যাঁ বন্ধুরা, এক বোন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই বাবু তোমাকে যে ওষুধটা এনে দিয়েছে আমারও সেম এরকম জ্বর আসছে, তুমি ওষুধটার নামটা বলো। না বোন, দেখো কার শরীরে কি মেডিসিন সাইড এফেক্ট করে, তারপরে হিতে বিপরীত হয়ে গেলে না আমি তোমাকে বলতে পারছি না। আর আমিও যে পুরোপুরি সুস্থ তাও না, আমি আজকেও আবার অন্য ওষুধ একটা খেলাম, তবে কালকে যদি না, আজকে সেরকম জ্বরটা ওঠেনি, শরীরটা উইক, কালকে দেখছি যদি না কমে কালকে ডক্টর দেখাবো। আর আজকে বেশ ভালোই লাগলো সারাটা দিন ঘরে একটা মেয়ে থাকলে বেশ ঘরটা জমজমাট জমজমাট, শুধু তো আমি একা থাকি, মুখ বুজে শুধু কাজ করি, আর একটা মানে মেয়ে থাকলে একটু কথা বলা হয় আর একটু ভালো লাগে। ঠিক আছে, ব্লগটা শেষ করি বন্ধুরা, আর দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।